শহরের এক কোণায় ছোট্ট একটা সেলুন, নাম নতুন জীবন সেলুন। মালিক Shyamal Kaka, সাদা চুল, গায়ে হালকা চাদর, মুখে সব সময় এক রাশ শান্তি হাসি আর মনে আনন্দ। Shyamal Kakar জীবন বড় কষ্টের। ছোটবেলায় বাবাকে হারিয়েছিলেন, পড়াশোনা করার সুযোগ পায়নি, কিন্তু মনে খুব ইচ্ছে ছিল পড়াশোনা করার। কিন্তু তিনি সব সময় বলতেন, হাতের কাজই যদি মন দিয়ে করি তাতেই জীবনের মনে মানে পাওয়া যায়। প্রতিদিন সকালে Shyamal Kaka দোকান খোলেন। জানালার পাশে একটা ছোট্ট টেবিলে এক কাপ চা রাখেন। সেই চায়ের গন্ধে দোকান যেন প্রাণ পায়। একদিন বিকেলে এক অচেনা ছেলে সেলুনে ঢুকলো। কাপড় চোপড় ছেঁড়া, মুখে গম্ভীর, গালে দাড়ি। বলল, কাকা, চুলটা একটু ছাঁটবেন? পয়সা দিতে পারবো না কিন্তু। Shyamal Kaka হাসলেন, পয়সার দরকার নেই বাবা, ভালো থাকতে চাও তো আগে যাও, চা খেয়ে নাও। ছেলেটা অবাক হয়ে বসে পড়ল। চা খেতে খেতে চোখে জল চলে এলো। কাকা, আমি খুব বিপদে আছি, কাজ পাচ্ছি না, খিদেতে শরীর ভেঙে যাচ্ছে। Shyamal Kaka ধীরে ধীরে তার চুল কাটতে কাটতে বললেন, জানিস, আমিও তো এক সময় রাস্তায় ঘুরতাম তোর মতনই। এই সেলুন আমার ভরসা। কষ্টে থাকিস না, সৎ থেকে লড়ে যা। কোনো কাজ ছোট নয়, তোর জন্য একটা কাজ দেখে রাখবো। চুল কাটা শেষ হলে ছেলেটির মুখে আলোর হাসি ফুটে উঠল, যেন নিজের আত্মসম্মানটা ফিরে পেল। সেদিনের পর থেকে ছেলেটি পাশের দোকানে হেল্পারের কাজ পেয়ে গেল। Shyamal Kakar দেওয়া ভরসা আর একটা কাপ চা, দুটোই তার জীবন বদলে দিল। Shyamal Kakar salon এখনও দাঁড়িয়ে আছে। সেই ছোট্ট দোকান থেকে প্রতিদিন বেরিয়ে আসে নতুন জীবনের গল্প। মানুষকে শুধু কাজ দিয়ে নয়, ভালোবাসা দিয়ে সাহায্য করা যায়। সামান্য সহানুভূতি কারো অন্ধকার জীবনকে আলোতে ভরিয়ে দিতে পারে।